সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় আসতে যাচ্ছে? যদিও তিনি যতবারই উচ্চারণ করুন না কেন সেনাবাহিনী রাজনীতি থেকে দূরে থাকতে চান, বা এমন কোনো প্লট কি আসলে নির্মাণ হতে যাচ্ছে, অথবা যেসবের কারণে সেনাবাহিনী বাধ্য হতে পারে সরাসরি ক্ষমতায় হস্তক্ষেপের জন্য?
লং মার্চ টু ঢাকা, মানে গোপালগঞ্জ থেকে মানে তিন থেকে পাঁচ লক্ষ লোক ঢাকাতে যাবে। কি জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে।
ডক্টর ইউনূস তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, সাতাশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, আঠাইশ অথবা উনত্রিশ তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে।
যে কথাটা সরকারের বলার কথা সে কথাটা সেনাবাহিনী বলে দিচ্ছে। তো সেই জায়গা থেকে মোটা দাগে বলা যায় যে বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাটা ছিল বাংলাদেশকে নিয়ে, যে গণতন্ত্রের দিকে বাংলাদেশ যাবে, সেই জায়গায় আমরা মনে করি যে এটার একটা বেইমানির ঘটনা অলরেডি এটা ঘটে গেছে।
আপনার সাত বোন কন্যা যে রাজ্য আছে, আপনার সেভেন সিস্টার্সের নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিন্তু বাংলাদেশের উপর নির্ভর করে। অতএব বাংলাদেশকে আননেসেসারি খেপাবেন না, ঘাটাবেন না, সম্পর্কটা ভালো রাখেন।
আঠারো মাসের ভিতর হবে নির্বাচন, এই কথাটা বলেছেন আমাদের সেনাপ্রধান, হয়তো আপনারা অনেকেই নিউজটা পেয়ে গেছেন। তো কেন বললো এই কথাটা, এই মুহূর্তে কেন বললো এই কথাটা বলবো।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতি চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ দর্শক ভিডিওর শুরুতেই দেখানো হয়েছে। তা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
তার এই সাক্ষাৎকারের মধ্যে অনেকে নানান ধরনের ইঙ্গিত খুঁজে পাওয়ার চেষ্টা করছেন। সেগুলোর মধ্যে কয়েকটি প্রশ্ন যেগুলো উঠেছে তা হচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এমন একটি সাক্ষাৎকার কেন দিলেন যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের বাইরে অবস্থান করছেন, তিনি যুক্তরাষ্ট্রে রয়েছেন? দুই, প্রশ্ন করছেন কেউ কেউ, তিনি কি সরকারের সঙ্গে পরামর্শ করে এ ধরনের মন্তব্য করেছেন তার সাক্ষাৎকারে, নির্বাচনের বিষয়ে, সেনাবাহিনীর বিষয়ে বা সংস্কারের বিষয়ে, আরও অন্যান্য অনেক বিষয়ে? তিন, সরকারের প্রতিক্রিয়াটি এখন কেমন, যেখানে সংস্কারের জন্য যতদিন প্রয়োজন ততদিন এই সরকার থাকবে এমন মন্তব্য আমরা একাধিক উপদেষ্টার মুখ থেকে পেয়েছি। চার, জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন ডক্টর ইউনূস প্রসঙ্গে, আমি তার পাশে থাকব যাই হয় হোক, যাতে তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারেন। তার মানে কি বিশেষ কোনো অশুভ ইঙ্গিতের বার্তাই কি এর মধ্যে দিয়ে পাওয়া যাচ্ছে, যে ষড়যন্ত্রগুলো একের পর এক মানে ষড়যন্ত্রের চেষ্টা আমরা দেখছি, তার চেয়ে ভয়ঙ্কর কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে তিনি বলার চেষ্টা করছেন যা হয় হোক তিনি পাশে থাকবেন। পাঁচ, সেনাপ্রধান বলেছেন যে আমি এমন কিছু করব না যা আমার বাহিনীর জন্য ক্ষতিকর, আমি একজন পেশাদার সৈনিক, আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই। এই কথা বলে তিনি আসলে নিজ থেকে কি বলতে চেয়েছেন? সেনাবাহিনীর বিভিন্ন বিতর্কিত ভূমিকা বা রাজনীতিতে হস্তক্ষেপ সম্পর্কে তো আমরা জানি, তিনি কেন আবার এই প্রসঙ্গটি নিয়ে এলেন? তিনি কি এর আগে থেকে এগুলো আগে থেকে বলে রেখে মানুষকে এক ধরনের প্রস্তুতি অবস্থায় নিয়ে যাচ্ছেন যে ভিন্ন ধরনের কিছু হতে পারে?
এরপরে প্রশ্ন হচ্ছে, তিনি যে নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন, নির্বাচন কতদিনের মধ্যে হতে পারে, আরও অনেক স্পর্শকাতর বিষয় বলেছেন, এই এখতিয়ার তাকে কে দিয়েছে? মোটামুটি এরকম ছয় সাতটি প্রশ্ন মানুষের মধ্যে এক ধরনের যে দ্বান্দ্বিকতা কাজ করছে তার এই ইন্টারভিউটি নিয়ে, সেটি সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো উত্থাপিত হয়েছে এবং নিশ্চিতভাবে আমরা খুব প্রকাশ্যে এই প্রশ্নগুলো এর মধ্যে পেয়েছি। আগামীতে হয়তো এগুলো তীব্র হবে। আমি আবারও বলছি, তার এই বক্তব্য কিন্তু অধিকাংশ মানুষ আবার পজিটিভলি নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে প্রশ্নগুলো তুলেছি তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে সরকারের প্রতিক্রিয়া কেমন। সরকারের প্রতিক্রিয়া কেমন এখনই আমরা সেই ধরনের কিছু পাইনি। তবে সরকারের সঙ্গে এখন যারা কাজ করছেন, বিশেষ করে সরকার গঠিত যে সংস্কার বিষয়ক ছয়টি কমিশন, তার একটি নির্বাচন কমিশন সংস্কার বিষয়ক যে কমিশন বদিউল আলম মজুমদার নেতৃত্বে চলছে বা যাত্রা শুরু করার কথা, সেই বদিউল আলম মজুমদার তাকে জিজ্ঞেস করেছিলেন সাংবাদিকরা নির্বাচনের সময়সীমা সম্পর্কে সেনাপ্রধানের যে বক্তব্য, সে প্রসঙ্গে তিনি বলেছেন এটা আমার জানার কথা নয়, আমার ধারণা সরকার ও রাজনৈতিক দলের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়েই এটি নির্ধারিত হবে, আমার এ ব্যাপারে কিছু বলার নেই। এবং তিনি বলছেন যে আমি জানি না, আমি মনে করি যে এটা দীর্ঘ হবে। কোনটা সংস্কার? সেনাপ্রধান ইঙ্গিত দিয়েছেন যে সংস্কারের কাজ কিছু চলবে এবং তার মধ্য দিয়ে নির্বাচন। তবে একটু আগে যেটি বলছিলাম, সরকারের একাধিক উপদেষ্টা বলেছেন সংস্কারের কাজ সম্পন্ন করে বা করতে যতদিন লাগবে ততদিন এই সরকার ক্ষমতা থাকবে বা তারপরে গিয়ে নির্বাচন। বদিউল আলম মজুমদারের কণ্ঠে ঠিক একই ধরনের প্রতিধ্বনি আমরা পাচ্ছি যে এটি দীর্ঘ হতে পারে, একটা রোড ম্যাপ তৈরি করে তার ভিত্তিতে বোধহয় সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেওয়া হবে সংলাপের মাধ্যমে যে কবে নির্বাচন হবে। তার মানে তিনি সেনাপ্রধানের বক্তব্যের খানিকটা বিরোধিতা করেছেন বা তার সঙ্গে দ্বিমত পোষণ করেছেন খুবই বুদ্ধিমত্তার সঙ্গে। আর এই যে তাকে এখতিয়ার কে দিয়েছে সেনাপ্রধানকে নির্বাচন ইস্যুতে কথা বলার জন্য, এটা তো সত্য কথা। সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশ সরকারের সঙ্গে ওতপ্রোতভাবে কাজ করছে এবং সরকারও তো প্রতিষ্ঠিত হয়েছে সেনাবাহিনীর তাদের তত্ত্বাবধানে। নইলে এই সরকার কিভাবে গঠিত হলো, কে গঠন করলো? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিলেন এবং কে ধারণা দেওয়ার চেষ্টা করলেন যে কি হতে যাচ্ছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তো। তাহলে এখতিয়ার নিয়ে প্রশ্ন তোলার এখানে আসলে কিছু নেই। সংবিধানের প্রশ্নই যেখানে অমীমাংসিত, সেখানে এই এখতিয়ার আমরা এই এখতিয়ারের প্রশ্ন দিয়ে কি করব? এবং এই প্রশ্নটি আরো জোরালো হয় যখন আমরা দেখি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, যদিও সেটি দুই দুই মাসের জন্য। সে প্রসঙ্গে আবার অনেকে বলেন যে না, এটি আরো বাড়তে পারে, বাড়তে পারে, বাড়তে পারে। এখন সেনাপ্রধান এও বলেছেন যে এই সময়সীমার মধ্যে দেড় বছরের মধ্যেই আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়া উচিত। তার সঙ্গে স্পর্শকাতর যে বিষয় দুটি তিনি উল্লেখ করেছেন, একটি হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তাদের দুর্নীতি অনিয়ম, আরেকটি হচ্ছে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্যতার মধ্য দিয়ে সেনাবাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখার একটি পরোক্ষ প্রস্তাব তিনি দিয়েছেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর অধীন থেকে সেনাবাহিনীকে আলাদা করতে চান। নিঃসন্দেহে আমি এটিকে বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বক্তব্য, যে যেভাবেই মনে করুন না কেন।
সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের যেই তার সম্পর্কে যে প্রশ্নগুলো উত্থাপিত হয়েছে এর মধ্যে অনেকে মনে করছে যে তাহলে কি সেনাবাহিনী সরাসরি ক্ষমতায় আসতে যাচ্ছে? যদিও তিনি যতবারই উচ্চারণ করুন না কেন সেনাবাহিনী রাজনীতি থেকে দূরে থাকতে চান, বা এমন কোনো প্লট কি আসলে নির্মাণ হতে যাচ্ছে, অথবা যেসবের কারণে সেনাবাহিনী বাধ্য হতে পারে সরাসরি ক্ষমতায় হস্তক্ষেপের জন্য, এমন প্রশ্ন অনেকভাবে অনেক ব্যাখ্যায় অনেকে তোলার চেষ্টা করছেন। এগুলো নিয়ে নিশ্চয়ই আলোচনা হবে এবং কি হবে সেটির জন্য বোধহয় সম্ভবত খুব বেশি দিন ওয়েট করতে হবে না।
খুবই চাঞ্চল্যকর একটা ভিডিও ফুটেজ দেখাচ্ছি। আমি এই নেতাকে আসলে চিনি না, তবে তার যে বুদ্ধি বা পরামর্শ তার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনি তো বিদেশ আছেন, বিদেশ আইসা পরিবার নিয়ে খুব আরামে আছেন, বউ বাচ্চা নিয়ে আরামে আছেন, ভালোটা মাল পানীয় সম্ভবত কামাইছেন। এখন এই ধরনের জেরবাদী বুদ্ধি যেগুলো দিচ্ছেন এগুলাতে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের যে মাথামোটা কিছু এই মুহূর্তে নেতা নেত্রীরা আছে তারা বিপদে পড়বে, কারণ তারা তো তাদের ব্রেইন ইউজ করে না, আপনাদের উপর ব্রেইনটার দায়িত্ব দিছে। ডক্টর ইউনূসকে এয়ারপোর্টে আটকাতে হবে, যমুনা বাসভবন ঘেরাও করতে হবে, এয়ারপোর্টকে ভেঙে দিতে হবে, টেটা একাট্টা বল্লম নেয়া ওইখানে যাইতে হবে। আচ্ছা, এই ধরনের নির্বুদ্ধিতা টাইপের একটা বুদ্ধি আপনি কিভাবে দিচ্ছেন রাইট now? একটা ফুটেজ দেখাচ্ছি দর্শক। ইউনূস এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি মার্কিন যুক্তরাষ্ট্র আছেন জাতিসংঘের অধিবেশনে, সাতাশ তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে, আঠাইশ অথবা উনত্রিশ তারিখ তিনি বাংলাদেশে ঢুকতে পারবেন না, এমন অনেক ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। সেগুলোর পেছনে আসলে কি কাহিনী, আর যারা এই পরিকল্পনাগুলো করছেন তারাই বা কারা? বিদেশ বসে এমন বুদ্ধি দিয়া নিজের পরিবারের তো রাস্তায় নামানোর প্ল্যান নাই, মানুষের পরিবারকে রাস্তায় নামানোর যে প্ল্যান, এগুলোতে বিএনপিও সফল হয় নাই, আপনিও হবেন না। কি পরিমাণ জেরবাদী বুদ্ধি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিদেশ থেকে বৈশা এই ব্যক্তি দিচ্ছেন। আমি আসলে ওনাকে চিনি না, উনি কে হতে পারেন একজন বড় নেতা, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা থেকে অলওয়েজ আওয়ামী লীগ বিপদে পড়ছে। ইভেন যখন এই গত ঘটনাগুলো ঘটেছে, মানে পাঁচই আগস্টের যে সময়কাল ছিল, তখনও আবু সাইদকে যেদিন গুলি করা হয়েছিল তখন আমি বলছিলাম তখনই উচিত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়টা নিয়ে সরাসরি কথা বলা, কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়ে এই ধরনের নেতাদের কারণেই তিনি আসলে সঠিক পথ কোনটা সেটা খুঁজে পান নাই। আজকের দিনে এই নেতার কথা শুনে গোপালগঞ্জবাসী হন আর আপনি ব্রাহ্মণবাড়িয়ার হন, বাংলাদেশের যেই জায়গারই লোক হন, একটা একাট্টা বল্লম হাতে নিয়ে আপনি ঢাকার অভিমুখে রওনা হইয়া দেখেন আপনি প্রাণটা নিয়ে বাড়িতে ফিরে যেতে পারেন কিনা। আর এই প্রাণ দেওয়ার পরে যে দেখো মব জাস্টিস হচ্ছে, দেখো এটা হচ্ছে, এগুলো নিয়ে আমরা আর কথা বলবো না, আমরা যতটুকু পারি কথা বলার চেষ্টা করি, কিন্তু এই ধরনের পাগলামি কর্মকাণ্ডের কোনো ধরনের সীমা হয় না। এটা কখনোই সম্ভব যে একাট্টা বল্লম এগুলো নিয়ে আপনি ওই কি বলা হয় যে এয়ারপোর্ট অচল করে দিবেন, এই করবেন, আর বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ বাহিনী তারা বসে বসে আঙ্গুল চুষবে? আপনার বক্তব্যের কিছু অংশ সঠিক যে সমন্বয়কটা তাদের জায়গাগুলোতে বিতর্কিত হয়েছে, সবাই হয় নাই, শতভাগ কিন্তু এখনো হয় নাই। বিএনপি জামাত বা আরো যে দলগুলো তারা এই মুহূর্তে নির্বাচনকে টার্গেট করে আলাদা আলাদা হয়ে গেছে, এটা বাস্তব। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে এই কথা শুনলে আবার দেখবেন পাট করে সবাই একজোট হয়ে গেছে, এটা কিন্তু একদম কঠিন বাস্তবতা। আপনি এক ডাকে দেখবেন পুরো আওয়ামী বিএনপি জামাত যারা আছে বা ছাত্ররা আছে সবাই, কারণ প্রত্যেকটা মানুষ পানিশড হবে, কি পরিমাণ পানিশড হবে এটাই হচ্ছে বাস্তবতা। তো আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব দেশে ফিরতে পারবে না, ফিরতে পারবে না মানে কে আটকাবে ডক্টর ইউনূস সাহেবরে? এমন কোনো কেউ আছে যে ডক্টর ইউনূস সাহেবের বাংলাদেশে ফেরা আটকাবে? মার্কিন যুক্তরাষ্ট্রের বাইডেন যেভাবে গলার মধ্যে নিয়ে একটা চুম্মা দিছে, এটা দেখে আপনার মনে হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে ঢুকতে দিবে না? মানে বাংলাদেশ তো অচল করে দিবে ভাই পশ্চিমারা। আপনার এই জিনিসগুলো আমি সবসময় বলি যে অতি হাইপার মেন্টালিটির এরকম অ্যাগ্রেসিভ বুদ্ধি দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে একটা মামলা হওয়া জরুরি, যে জনগণকে এভাবে মৃত্যুর মুখে পুলিশের সামনে সেনাবাহিনীর সামনে রাজপথে নামাই দিবেন, শত শত মানুষ মারা যাবে আপনাদের এই গান্ডু মার্কা কথাবার্তা শুই না।
রাজনীতিতে এত দ্রুত এই স্টাইলে মানে ছিনাইয়া নেওয়ার যে মেন্টালিটি সেটা বাদ দেন। রাজনীতি করেন, মানুষের অন্তর জয় করেন। গত ষোলো বছর উন্নয়ন হয় নাই তা না, যথেষ্ট উন্নয়ন হয়েছে, কিন্তু সেই নামে লুটপাট হয়েছে, মানুষকে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এটাও কিন্তু বাস্তবতা। আর এগুলো on live on camera recorded আছে, সেগুলোর জন্য সরি টরি বলেন, মানুষের কাছে একটু গ্রহণযোগ্যতা অর্জন করেন, সিম্পেথি নেন। এভাবে ওই যে গুন্ডাবাজি মেন্টালিটি দিয়া এটা আসলে হবে না। দেখেন আমি বরাবরই সহিংসতার পক্ষে না, আর এরকম বুদ্ধি যারা দেয় তাদের পক্ষে না, তারা কিন্তু আপনাদেরকে বিপদে ফেলবে। তারেক রহমান চেষ্টা করছে না, জনগণের বারবার বলছে না রাস্তায় নামেন, রাস্তায় নামেন, নামছে নামে নাই। মানুষ এত পাগল না এখন আর এসব কথা রাস্তায় নামবে। তবে দিন শেষে যখন একটা আন্দোলন হয়েছে সেটা নানান পরিকল্পনা, নানান প্রেক্ষাপট, আল্লাহ পাকের উদ্দেশ্য ছিল, ইশারা ছিল, সেখান থেকে ঘটছে, ওইটা আলাদা। এখন এইভাবে ডক্টর ইউনূসকে আটকাবে মনে করছেন হেরারা আলাদা হয়ে গেছে আর পাবলিককে নিয়ে রাজপথে নামাই দিচ্ছেন, টেরা একটা বললাম নিয়ে গুলি খেয়ে মরত রাজপথে, ভালো হন। আর যদি এত সাহস থাকে তো আপনি দেশে যান, যাই আপনি রাজপথে নামেন এক একটা নিয়ে, দেখা যাক আপনার পিছনে কয়জন নামে। পাবলিকের এরকম ইয়ামার্কা মেন্টালিটি মূলক যে চিন্তা ভাবনা আছে সেগুলো থেকে দূরে থাকেন।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।